সুপার ইমোশনাল বান্ধবী। এই তুই আবার আমার জায়গায় বসেছিস, ওঠ ওখান থেকে। তুই আমায় তাড়িয়ে দিচ্ছিস, আমি তো একটু পরেই উঠে যেতাম। আরে ভাই কাঁদিস না, তুই বস। এই এবার ফ্যাঁচ ফ্যাঁচ করে কান্না শুরু হবে, ভাল লাগে না। ম্যাম জল খাবো? না জল খাওয়া যাবে না। খুব পিপাসা পেয়েছিল, একটুই খেতাম। এতে কান্নার কি হলে, তো আজব মেয়ে। খাও খাও জল খাও। তোরা সবাই জল আনতে গেলি, শুধু আমাকেই নিয়ে গেলি না। আমায় তোরা বন্ধু ভাবিস না বল। আরে ভাই তুই আবার কাঁদছিস, পরের দিন নিয়ে যাবো পাক্কা। জানিস সন্ধ্যা বলেছে যে কোনোদিনও আমার সাথে কথা বলবে না, আমি ওকে নাকি ধাক্কা দিয়েছি। কেন ধাক্কা দিলি? আমি ওকে ধাক্কা দিইনি, ভুল করে লেগে গেছে। তুই ওকে বল না, আর ভুল হবে না। আমি সন্ধ্যাকে বলছি, তুই কাঁদিস না প্লিজ, কাঁদিস না বলছি। স্কুলের সেই জল পাগল বান্ধবী। এই একটু জল খাবো রে। জল খাবি তো খা, কে বারণ করেছে? আমার জল? না না আমি দিতে পারবো না, দেখছিস আমি এটো করে খাচ্ছি। আরে আমার এক মাস আগে কোভিড হয়েছিল, খাস না তোরও হয়ে যাবে। দেখছিস না টিফিন পিরিয়ডও আসেনি, আমার জল হাফ শেষ হয়ে গেছে, এটুকু আমার লাগবে। এক ঢোকি খাবি? অন্য কাউকে গিয়ে বল না, আমার জলের পেছনে পড়েছিস কেন? ভরে দিবি। দেখ আমি বাড়ি থেকে ফিল্টারের জল নিয়ে আসি, স্কুলের ট্যাঙ্কির জল আমার সহ্য হয় না, পেট খারাপ হয়। কি আমি ম্যামের ক্লাসে টিফিন খেয়েছি সেটা ম্যামকে বলে দিবি? দে, কিন্তু তাও আমি তোকে জল দেবো না। কেন রে, বাড়ি থেকে জলটাও আনতে পারিস না নাকি ব্যাগ ভারী হয়ে যাবে বলে আনিস না? সব বুঝি রে। কি আমার সাথে জীবনেও কথা বলবি না? তোকে বলতে হবে না রে, তুই যা, আমি তাও তোকে জল দেবো না।